টাইফুন উইফার প্রভাবে প্রবল বৃষ্টি আর দমকা হাওয়ার কবলে হংকং। রোববার সকালে ঘণ্টায় একশো সাতষট্টি কিলোমিটার গতির ঝড়ের কারণে সকালে সর্বোচ্চ সতর্কতা জারি করে হংকং, যা কার্যকর থাকার কথা রয়েছে দুপুর তিনটা পর্যন্ত। দুইশোর বেশি ফ্লাইট বাতিল করেছে হংকং আন্তর্জাতিক বিমানবন্দর। বন্ধ রয়েছে ফেরিসহ অধিকাংশ গণপরিবহন। শহর জুড়ে গুড়ি গুড়ি বৃষ্টির সঙ্গে প্রবল দমকা হাওয়া, সাগর জুড়ে বিশাল ঢেউ আর ঝড়ের দাপটে উপকূলীয় এলাকাগুলোতে বিরাজ করছে এক ধরনের থমথমে পরিস্থিতি। ঝড় মোকাবিলায় সরকারিভাবে দেয়া হয়েছে আশ্রয় নির্দেশনা। টাইফুন মোকাবিলায় হংকংয়ে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। বাসিন্দাদের জরুরি প্রয়োজন ছাড়া বের না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গাছপালার পাশাপাশি ভেঙে গেছে বৈদ্যুতিক খুঁটি। টাইফুনের প্রভাবে চীনের মূল ভূখণ্ডেও বাড়ানো হয়েছে সতর্কতা। উইফা শক্তিশালী হয়ে উপকূলের দিকে ধেয়ে যাওয়ায় গুয়াংডং, হাইনান সহ একাধিক এলাকায় জারি করা হয় বন্যা সতর্কতা। জলোচ্ছ্বাসের আশঙ্কায় বন্ধ রাখা হয়েছে চব্বিশটি নৌপথ। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে উপকূলের বারো হাজারের বেশি বাসিন্দাকে। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।